নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করতে চলেছি। এখানে আমি তিনটে তেলাপিয়া মাছ ভালোভাবে কেটে ধুয়ে এবার নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব 10 মিনিটের মতো। এদিকে একটি কড়াই চুলোতে বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল স্পুনের মতো সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে এসছে, এবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। মাছগুলো এপিট উপিট করে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এই রেসিপিটি কাঁচা মাছ দিয়ে করলেও খেতে দারুণ হয়, কিন্তু আমি একটু ভেজে নিলাম। এবার এদিকে 1 স্পুন সর্ষে আমি বেটে নিয়েছিলাম। এবার একটি ছাঁকনির সাহায্যে খোসাগুলো ফেলে দিচ্ছি। এদিকে কড়াইতে তেল ছিল, তার সাথে আরও 1 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়ন দিচ্ছি কালো জিরে। এই রেসিপিটিতে তেল একটু বেশি দিতে হয়, তাহলে মশলা আর তেল দিয়েই ভাত মেখে খেয়ে নেওয়া যায়। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। 1 স্পুন জিরে গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ফুটিয়ে নেব 8-10 মিনিটের মতো। দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে অসাধারণ হবে, একদম স্বাদ মুখে লেগে থাকবে। এবার সর্ষেটাতে আমি হাফ টিস্পুনের মতো চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব। সর্ষের তরকারিতে সামান্য একটু চিনি দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে আসছে। এবারে একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গরম ভাত দিয়ে এই তরকারিটা দিয়ে এই কাঁচা লঙ্কাটা ডলে একবার খেয়ে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে। এবারে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটা তরকারিতে একটু কাঁচা সর্ষের তেল দিলে আরও অপূর্ব হয় খেতে। শীতের যে কোনো সবজি বা তরকারিতে বলো একটু ধনেপাতা দিলে খেতে দারুণ লাগে, তার জন্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।